নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে রান্না করব ছোটো মাছের ঝাল। ছোটো মাছ আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইয়ে তেল দিয়েছি। তেলের মধ্যে দুটি কাঁচা লঙ্কা ও সাদা জিরে দিলাম। এগুলি ভেজে নিয়ে এর মধ্যে একটি পেঁয়াজ টুকরো করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ, জিরে, লঙ্কা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প জল দিয়ে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম। এখন এইগুলো ভালো করে কষিয়ে নেব। এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বারবার জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। খুব সহজেই এই রান্নাটি করা যায়, কম মশলায়। দেখুন মাছ ভাজা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে অল্প সামান্য গরম জল দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেবো এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেবো। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।